নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। তো দু হাজার চব্বিশ সালে কোন কোন রাশির লোকেদের কোন কোন রং এবং কোন কোন সংখ্যা শুভ তা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ভিডিওটা একদমই স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। দু হাজার চব্বিশ সালে কোন রাশির জন্য কোন সংখ্যা শুভ হতে চলেছে, কোন রাশির জন্য কোন রং বিশেষ সৌভাগ্য বয়ে আনবে, জেনে নিন বিস্তারিত রাশিফল। প্রথমত হচ্ছে মেষ রাশি। তো এই মেষ রাশি মেষ রাশির অধিপতি মঙ্গল, তাই আগামী বছর অর্থাৎ এই দু হাজার চব্বিশ সাল এই রাশির জন্য শুভ সংখ্যা হলো এক, নয় এবং উনিশ। অন্যদিকে শুভ রং হলো লাল। এছাড়াও সাদা ও হলুদ রঙও এই রাশির লোকেদের জন্য শুভ। এরপর এরপর হলো বৃষ রাশি। তো বৃষ রাশির ক্ষেত্রেও ব্যাপারটা জেনে নিন। বৃষ রাশির অধিপতি হলো শুক্র, তাই এই রাশির জন্য শুভ সংখ্যা হলো দুই, চার, আট, ষোলো এবং কুড়ি। অন্যদিকে শুভ রং হলো গোলাপি ও সাদা। এছাড়াও সবুজ রঙও শুভ, অর্থাৎ বৃষ রাশির লোকেদের জন্য। এই ভিডিওটিতে পুরোটা পুরো সমস্ত রাশির জন্য আলোচনা করা হয়েছে, তাই ভিডিওটা সেভ করে রাখতে পারেন যাতে করে প্রয়োজন হলে পরে আপনি খুঁজে পেতে আপনার সুবিধা হয়। এরপর হচ্ছে মিথুন রাশি। তো মিথুন রাশির যারা আছেন, মিথুন রাশির অধিপতি হলেন বুধ, তাই এই রাশির জন্য শুভ সংখ্যা হলো পাঁচ, নয়, দশ, তেইশ এবং পঁয়ত্রিশ। অন্যদিকে শুভ রং হলো হলুদ ও সবুজ। এছাড়াও সাদা ও গোলাপিও শুভ রং আপনার জন্য, যদি আপনার মিথুন রাশি হয়ে থাকে। এরপর হচ্ছে কর্কট রাশি। তো কর্কট রাশি যাদের আছে তাদের ক্ষেত্রে বলে দিই, এই রাশির অধিপতি হলেন চন্দ্র, তাই এই রাশির জন্য শুভ সংখ্যা হলো দুই, সাত, এগারো, উনত্রিশ এবং সাতচল্লিশ। অন্যদিকে শুভ রং হলো সাদা, ধূসর, রূপলি এবং ক্রিম। ক্রিম রং, যেটি আপনারা প্রত্যেকেই জানেন ক্রিম রং কোনটাকে বলছি আমি। তো এরপর হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি যাদের আছে তাদের ক্ষেত্রে এই রাশির অধিপতি হলেন সূর্য, তাই এই রাশির জন্য শুভ সংখ্যা হলো এক, পাঁচ, নয়, উনিশ এবং ছাব্বিশ। অন্যদিকে শুভ রং হলো সোনালি, বেগুনি এবং কমলা। এরপর হচ্ছে কন্যা রাশি। যাদের কন্যা রাশি আছে তারা এটি অনুসরণ করতে পারেন। তো কন্যা রাশি হচ্ছে এই রাশির অধিপতি হলেন বুধ, তাই এই রাশির জন্য শুভ সংখ্যা হলো তিন, ছয়, নয়, পনেরো, এই বারো এবং পনেরো। অন্যদিকে শুভ রং হলো নীল, হলুদ, সবুজ এবং সাদা। এরপর হচ্ছে তুলা রাশি। তুলা রাশি যাদের ক্ষেত্রে আছে তো তাদের ক্ষেত্রে ব্যাপারটা বলে দিই যে এই রাশির অধিপতি হলেন শুক্র, তাই এই রাশির জন্য শুভ সংখ্যা হলো ছয়, নয়, পনেরো, চব্বিশ এবং তেত্রিশ। অন্যদিকে শুভ রং হলো সাদা এবং হালকা নীল। এরপর হচ্ছে বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির অধিপতি হলেন মঙ্গল, তাই এই রাশির জন্য শুভ সংখ্যা হলো নয়, আঠারো, সাতাশ, ছত্রিশ এবং পঁয়তাল্লিশ। অন্যদিকে শুভ রং হলো লাল এবং লালের বিভিন্ন শেড, অর্থাৎ লালের যে সমস্ত শেডের রং আছে সেই সমস্ত লাল রঙগুলো শুভ রং। এরপর হচ্ছে ধনুরাশি। ধনুরাশি এই রাশির অধিপতি হলেন বৃহস্পতি, তাই এই রাশির জন্য শুভ সংখ্যা হলো তিন, পাঁচ, আট, কুড়ি এবং উনত্রিশ। অন্যদিকে শুভ রং হলো গাঢ় হলুদ এবং কমলা হলো। এরপর হচ্ছে মকর রাশি। তো মকর রাশির অধিপতি হলেন শনি, তাই এই রাশির জন্য শুভ সংখ্যা হলো দুই, আট, দশ, পনেরো এবং ছাব্বিশ। অন্যদিকে শুভ রং হলো কালো, বেগুনি, গাঢ় বাদামি এবং সবুজ। এরপর হচ্ছে কুম্ভ রাশি। তো যাদের কুম্ভ রাশি, সেই কুম্ভ রাশির অধিপতি হলেন শনি, তাই এই রাশির জন্য শুভ সংখ্যা হলো চার, আট, তেরো, সতেরো এবং বাইশ। অন্যদিকে শুভ রং হলো হালকা নীল, বেগুনি এবং সাদা। এরপর এবং সর্বশেষ মীন রাশি। তো মীন রাশির অধিপতি হলেন বৃহস্পতি, তাই এই রাশির জন্য শুভ সংখ্যা হলো তিন, সাত, বারো, ষোলো এবং একুশ। অন্যদিকে শুভ রং হলো হলুদ, কমলা এবং গোলাপি। ভিডিওটা তথ্যমূলক মনে হলে আপনার পরিজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাদের যে রাশি তারা সেটা দেখে বুঝতে পারবেন যে তাদের ক্ষেত্রে প্রয়োজনীয় রং এবং সংখ্যা কোনগুলি। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা যুক্তি তথ্যমূলক ভিডিও প্রায়ই আপলোড করতে থাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।